আপনার বাড়ির মনসা পুজো কখন থেকে শুরু হয়েছিল?
মোটামুটি একশো বছর।
একশো বছর।
হুম।
আহ, মানে এই পুজো কে শুরু করেছিল?
আমার দাদুর বাবা শুরু করেছিল।
মানে কিভাবে শুরু হয়েছিল, মানে কোনো রকম কিছু পৌরাণিক কোনো
ওই স্বপ্ন প্রদত্ত
স্বপ্ন প্রদত্ত, স্বপ্ন প্রদত্ত, হ্যাঁ, মায়ের স্বপ্ন পেয়েছিল, সেই থেকে পুজোটা শুরু।
স্বপ্নবশত?
আদিকাল থেকে আমাদের মা বাড়িতে আছেন এবং আমরা সব মায়েরই ভক্ত।
তা আজকে
মা আবার আমাকে কৃষ্ণ ভজনের পথে প্রতীক করে দিয়েছে, সব মায়েরই কৃপা।
হুম
হ্যাঁ, কৃষ্ণের কৃষ্ণের যে এই চরণ প্রাপ্তি বা কৃষ্ণ নাম করার এই যে ক্ষমতা, সমস্ত কিছু আমাকে মা দিয়েছেন কৃষ্ণের কৃপায়। কৃষ্ণের কৃপাতেই মা দিয়েছেন আর কি। কৃষ্ণ তো সর্বেশ্বর, তিনিই দিয়েছেন মায়ের কৃপা, মানে মা ইয়ে করে আর কি।
আর বছরে সারা বছরে কি আপনার পুজো হয়, মানে যে নিত্য সেবা যেটা?
হ্যাঁ, নিত্য সেবা প্রতিদিনই হয়। হ্যাঁ,
আর বছরে কোন সময় বড় অনুষ্ঠান হয় আপনার?
বছরে এই যে এই চৈত্র মাসে এই সময়।
এইটাই
চৈত্র মাসে বড় বড় অনুষ্ঠানটা আপনার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনি সারা বছর পুজো করেন, ইনি আমার পূজারি বোধহয় যজ্ঞ টজ্ঞ করেন।
সব ইয়ে এইসব
হ্যাঁ, দুজন।
হ্যাঁ, ঠিক আছে। আহ, আজকে তো দেখলাম অনেক ভক্তগণের ভক্ত সেবা হলো, তা মোটামুটি কত লোকের জন্য সেবার ব্যবস্থা ছিল আজকে?
এইখানে সামনে
হ্যাঁ, এবছর একটু কম হয়েছে, একটু কম হয়েছে, অন্য বছর একটু বেশি থাকে, এবছর একটু কম হয়েছে, মোটামুটি হ্যাঁ শ পাঁচেকের মধ্যেই।
মানে কেউ ফিরে যায় না, যে আসে পকেটে হাত দিবি না, মায়ের প্রসাদ খায়।
আর আহ, আপনার সনাতনীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান এখন আপনি?
কৃষ্ণ ভক্ত হোক প্রতি পরিবারে, আমরা কৃষ্ণ ভজন করতে পারি যেন, এবং মহাপ্রভুর আদর্শকে আমরা যেন ধরে রাখতে পারি, মহাপ্রভুর চরণ প্রার্থী হতে পারি। আর কৃষ্ণ নামের বন্যায় তিনি যেমন ভাসিয়ে দিয়েছিলেন আমাদের প্রতিটি পরিবার কৃষ্ণ ভক্ত হোক, সমস্ত ধর্মের মানুষকে সম্মান দেব, সমস্ত ধর্মীয় অনুষ্ঠানকে সম্মান দেব, সবার প্রতি ভালোবাসা রইল।
আর মায়ের আশীর্বাদে যেন সবাই ভালো থাকে।
আর সমস্ত কিছু আমার মায়ের আশীর্বাদে, কৃষ্ণের কৃপায় যেন ভালো থাকে।
আহ, আপনি যে মায়ের পুজো করলেন আজকে, তো আপনি সংকল্প মানে কার জন্য করলেন? গোটা আহ, দেশবাসী বা পৃথিবীবাসী,
অবশ্যই অবশ্যই যারা আমার ভালো চায় তাদের জন্য চাইলাম, আর যারা আমার অনেকে সমালোচনা করে আমি তাদের জন্যই চাইলাম।
গ্রামবাসী?
কারণ মহাপ্রভুর আদর্শে আমরা অনুপ্রাণিত।
হ্যাঁ, মানে
মহাপ্রভুর সঙ্গে যারা হয়তো মহাপ্রভুর কথাটা মেনে নিতে পারেনি, মহাপ্রভু তাদেরকেও ভালোবেসেছিল, আর যারা মেনে নিতে পেরেছিল তাদেরকেও ভালোবেসেছিল। সুতরাং সমালোচনা, আলোচনা থাকলে সমালোচনা হবে, আর নাম থাকলে একটু তার বদনাম তো হবেই, সেগুলো হয়, ওগুলো দেখে লাভ নেই।
হুম, বাস্তব। হুম হুম
আর পৃথিবীতে ভালো মানুষ খারাপ মানুষ আছে, কিন্তু ভালো মানুষের সংখ্যাই বেশি। কারণ কি না, আমার তো ইউটিউবের মাধ্যমে দেখতে পাই ভালো মানুষ প্রচুর, এবং প্রতিটি আসরে আসরে পনেরো কুড়ি হাজার মানুষ হয়। তার মানে ওখান থেকে বোঝা যায় যে এক আধটা তো থাকবেই, ওগুলো দেখলে হবে না।
হুম।
পাঁচটা আঙুল সমান।
আর অন্ধকার না থাকলে আলোর প্রকাশ হয় না। আর আমার গুরুজিও বলেছেন যে যখন কেউ ওপরে ওঠে তাকে টেনে নামানোর জন্য অনেক লোকই চেষ্টা করে, তবে বাবা তুই আপনার তোর নিজের কাজ করবি, ওদিকে তাকাবি না, তাহলে তুই এগোতে পারবি না।
আর
সুতরাং ওগুলোর দিকে তাকায় না এখন। আর আগে একটু তাকাতাম, কষ্ট হতো, এখন কোনো কষ্ট নেই। এখন গৌর গোবিন্দের কৃপায় সবাই ভক্ত হয়ে গেছে, আর এক আধটা তো থাকবেই।
ভালো। হুম। কার অনুপ্রেরণায় আপনি kirtan জগতে এসেছেন আপনার?
অনুপ্রেরণা আমার মায়ের আশীর্বাদেই, মানে মায়ের চরণে প্রার্থনা করেছিলাম যে যেন কিছু একটা করতে পারি।
মায়ের
তো আমি তো স্কুল মাস্টার হওয়ার চেষ্টা করেছিলাম, পড়াশুনো করেছিলাম, কিন্তু মা, আমি ওকালতি পড়তে গেছিলাম ধানবাদে, তো মা মনসা আমার মাকে স্বপ্ন দিয়েছিল যে ইয়ে ওই সমস্ত পথে না যাওয়াটাই ভালো।
হুম
তারপর আস্তে আস্তে আমি এই রাস্তা ধরলাম, মায়ের কৃপায় গোবিন্দ কৃপা করলো, হ্যাঁ, এবং গোবিন্দের কৃপাই মা করলো। মানে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণে কারণ।
হুম হুম
ঈশ্বর ছাড়া তো কোনো পথ নাই, তিনি এনার মাধ্যম দিয়ে আমাকে করে দিয়েছেন।
বাস্তব। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
বেশ ভালো থাকো তোমরা।
হ্যাঁ।
জানি তাই আমাদের ইনি প্রতিদিন পুজো করেন এনাকে, আর ইনি আমাদের যজ্ঞ করেন।
কুম্ভ রাশি ভাস্কর আলম শ্রী আলম্ব ঋষি গোত্রস্য ও প্রসেনজিৎ দাস শিবানী দাস কৃত শ্রী শ্রী মনসা পূজা পূর্বক সর্ব শরীর রোগ বৃদ্ধন যজ্ঞ দোষ তত্ত্ব প্রশমন ওম যজ্ঞ জ্যোতিষাং কর্মে মম শিব
আগে
ভজামহ ইদ্রং ভদ্রং কুমঙ্গলম পরাশ পটনান বাধ বিন্দতে ধর্মম।
ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, তাহলে কাটা কাটা কাটা।
গোস্ত ঋষি জগদীশ চন্দ্র অগ্নিদেবতা পৃষ্ঠস্য সরস্য ষষ্ঠে অগ্নি মারুতে শাস্ত্রে পরিসমহনে বিনিয়োগ। ওম ইমং স্তোত্র মুহূর্তে জাত বেদসে রথমিব সম্মোহনা মানিষয় বয়ন্তব ভদ্রহীন অমিত রস্য সং সদগ্নে সত্যে মারিসামা বয়ন্তব। ওম ভরামেধং পিনবামা অবিংশিতে চিত্তান্তু কর্মণা বয়ম জীব তবে কতরাং সাধয় ধিয় অগ্নে সত্যে মারিসামা বয়ন্তব।
তুই আগে আগে যা, তোরা কটা এসেছে।
ওম শোকে মত্তা স্ববিধং সাধয়া ধিয়ন্তে দেবহবি রুতস্থ তমা দীপ্তা ভূতাং হুম সত্যে মারিসামা বয়ন্তব। ওম ইন্দ্র স্বাহা, ওম অগ্নয় স্বাহা, ওম নৈঋতায় স্বাহা, ওম বরুণায় স্বাহা, ওম বায়ব্য স্বাহা, ওম কুবেরায় স্বাহা, ওম ঈশানায় স্বাহা, ওম অনন্তায় স্বাহা, ওম ব্রহ্মণে স্বাহা।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে ওখানে নিয়ে ওখানে রাখ, ওই ঝুড়িটার কাছে রাখ।
প্রজাপতি গায়ত্রী ছন্দ আদ্য দেবতা আদ্যক্রমণে বিনিয়োগ। ওম দেবস্থ পবিত্র নাত্য সিদ্ধরণে পবিত্রণে বস সূর্যস্য লক্ষ্মী স্বাহা।